ওই আমার এক নানি আসলো, খুব রাগলে, মানে খুব রাগ করতো, ঝাঁটার বাড়ি পড়ছে ওর মুখত কি পড়ছে। তো ওই নানির আবার এক বিটি আসলো, উই আবার আরো মনে করেন যে নানির যদি মনে করেন 70 পাওয়ার, ওর হলো 140 পাওয়ার। কথা বুঝছেন? উই আবার কইতো খালি ঝাঁটা, গুমাখা ঝাঁটা। আল্লাহ কবুল করুক। আপনারা দুইজন মনে হয় নানা নাতি নাকি? হে, আপনারা দুইজন কি নানা নাতি? এ খালি কানে কানে কথা কন, ঘটনা কি? কথা কইলে আমার সাথে কন। ওই যে নানা নাতি নাকি আপনারা? দাদা নাতি, ওই একই কথা কন, ঠিক না? মানে আমার সামনে কানে কানে কথা কইলে মনত কষ্ট লাগে না? কিবা কষ্ট বা কিবা কষ্ট না, খুব ভালো মাশাআল্লাহ। এই খালি টুপি পরার নাম সুন্নত নয়, দাড়ি রাখার নাম সুন্নত নয়। নবীজি বলছে কোন নানার কোলে যদি নাতি পেশাব করে ওটাও সুন্নত। ওই জন্য আজকে থেকে নিয়ত করেন, কোন নাতি যদি কোনো নানার কোলত এখনো না মুতে থাকে, ও জোর করে হলে খুশা ধরে হলে মুতাবি। পুনা সুন্নত মামা লাগবে, কথা কোন ঠিক কিনা? নানা নাতির মহব্বত এটা আল্লাহ প্রদত্ত নিয়ামত, ঠিক কিনা বলেন? কি করবেন, ছাড়বে না, কি করবো এখন? না করলেও তো বিপদ, দৌড় মার মধ্যে ও রাস্তাও নাই, দৌড় মারলেও এক রাস্তা দিয়ে দৌড় মার লাগবে, টপকে দাম কেমন করে লুঙ্গি পরা আসি আটকে যাবে। যে সুশাল কি, আমগো ঢাকা কয় সোক্কা আর নওগাঁয় কয় সুশাল কি, কি করে আল্লাহ। খুব ভাল লাগলো ভাই, কি সুন্দর পরিবেশ, লোক কম হোক। অনেক সময় দেখবেন যে কম খাবার দিছে, কিন্তু কম খাওয়া এমন মজা লাগছে ভাই, তৃপ্তি সহকারে হয়ে গেছে। কথা কন ঠিক কিনা? আজকে আলেম ওলামার বরকতে এরকম পরিবেশ হয়ে গেছে, ঠিক কিনা বলেন? এটা কার দয়া? যারা বলেন কার দয়া? ওই আল্লাহর পক্ষে আবার একটু উচ্চ আওয়াজে তাকবীর দিবেন, নারায়ে তাকবীর। আমার দেখিচ্ছে সব বোনা হ্যাঁ শঙ্কর, এলা দেখা দেখি ভালো হয় বা, কারণ দেখলে কবে বাপ রে মৌলবি রে লাখ কি সুক্কা রে।
এই তো কাম খাম হয়ে গেল, কথা কয় না। এই জন্য যত না দেখা যায়, যত না দেখা যায়, নারীর ক্ষেত্রে পুরুষের ক্ষেত্রে যত না দেখা যায় তত ভালো থাকবেন, ঠিক না? আল্লাহ কবুল করুন, জোরে কোন আমিন। মহতারাম হাজিরিন, অনেক কথা বললাম আপন মনে করে। আমি এভাবে এত এত রসিকতা করি না, কিন্তু আজকে রসিকতাটা করছি, এটা হলো মায়ের মাতৃভূমির নারীর টানে। রাগ করছেন নাকি? এরপরেও বলছি, যদি কষ্ট পেয়েই থাকেন কোনো আচরণে কোনো কথায়, আমাকে আল্লাহর হস্তে মাফ করে দিবেন, আল্লাহর হস্তে আমাকে মাফ করবেন, আমার জন্য দোয়া করবেন।